দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি এখনো দ্রুত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারতের মতো শক্তিশালী এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এর মাঝেই পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সামরিক জোট গঠনের ঘটনা নতুন মাত্রা যোগ করেছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ যদি এই জোটে যোগ দেয় তবে সেটি কেবল প্রতিরক্ষা সহযোগিতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অর্থনীতি, কূটনীতি এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য নিয়েও নতুন অধ্যায়ের সূচনা হবে। পাকিস্তান ইতিমধ্যেই পরমাণু শক্তিধর রাষ্ট্র, যার সামরিক বাহিনী দীর্ঘ যুদ্ধ অভিজ্ঞতার মধ্য দিয়ে তৈরি। অন্যদিকে সৌদি আরবের হাতে রয়েছে অগাধ তেল সম্পদ এবং মুসলিম বিশ্বের উপর ধর্মীয় রাজনৈতিক প্রভাব। বাংলাদেশ এই ত্রিপক্ষীয় কাঠামোয় যুক্ত হলে ভূরাজনীতিতে একটি তৃতীয় মেরু তৈরি হতে পারে, যা শুধু ভারত বা পশ্চিমাদের প্রভাবকেই চ্যালেঞ্জ করবে না, বরং দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে এক নতুন সেতুবন্ধন গড়ে তুলবে। এখন সবচেয়ে বড় বিষয় হলো, এই জোট গঠিত হলে বাংলাদেশ আর কেবল আঞ্চলিক রাজনীতি অনুসারী থাকবে না, বরং সক্রিয় নীতি নির্ধারক হিসেবে উঠে আসবে। এর ফলে বৈশ্বিক শক্তির খেলায় বাংলাদেশের অবস্থান নতুনভাবে সংজ্ঞায়িত হবে, যা আগামী কয়েক দশক ধরে দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। তবে এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি পাকিস্তানের সাথে জোট গঠন করবে, নাকি বাংলাদেশ পাকিস্তান সৌদি আরব জোটের সঙ্গে একীভূত হবে? তো আজকের ভিডিওতে জানবো এসবের বিস্তারিত। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পাকিস্তান ও সৌদি আরবের সামরিক চুক্তি মূলত একটি কৌশলগত মাইলফলক। এটি কেবল প্রতিরক্ষা সহযোগিতাই নয়, বরং অনেকটা ন্যাটোর কালেকটিভ ডিফেন্স নীতি অনুসরণ করে। এর মানে হলো সৌদি আরব বা পাকিস্তান যে কোনো একটি দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে অপর দেশ সেটিকে নিজের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করবে এবং সরাসরি যুদ্ধে অংশ নেবে। এটি এক ধরনের নিরাপত্তা ছাতা, যেখানে পারমাণবিক অস্ত্রধর পাকিস্তান আর অর্থনৈতিকভাবে শক্তিশালী সৌদি আরব পরস্পরকে পূর্ণ সহায়তা দিবে। এই চুক্তির পেছনে বাস্তব কারণও রয়েছে। সৌদি আরব দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর প্রতিরক্ষা নির্ভরশীল ছিল, কিন্তু ওয়াশিংটনের মধ্যপ্রাচ্য নীতির অনিশ্চয়তা এবং ইরানের ক্রমবর্ধমান সামরিক শক্তি সৌদিদের নতুন কৌশল খুঁজতে বাধ্য করেছে। এই কারণেই তারা পাকিস্তানের দিকে ঝুঁকছে। একদিকে পারমাণবিক প্রতিরোধ, অন্যদিকে অভিজ্ঞ স্থলবাহিনী। পাকিস্তানও এই সুযোগকে কাজে লাগাচ্ছে, কারণ সৌদি আরব তার অর্থনৈতিক সংকটে সহযোগিতা করতে পারে, বিশেষত বৈদেশিক ঋণ ও জ্বালানি সরবরাহের ক্ষেত্রে। অন্যদিকে পাকিস্তানের জন্য এই চুক্তি মানে শুধু অর্থনৈতিক সুবিধাই নয়, বরং মুসলিম বিশ্বের নেতৃত্বে নিজেদের অবস্থান আরও মজবুত করা। সৌদি আরব যদি পাকিস্তানকে কৌশলগত মিত্র হিসেবে গ্রহণ করে, তবে ইসলামী বিশ্বে পাকিস্তানের প্রভাব আরও বাড়বে। আর এই দুই দেশের ঘনিষ্ঠতার ফলে এখন বাংলাদেশকে আহ্বান জানানো হচ্ছে এই জোটে যুক্ত হতে। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি শুধু একটি দ্বিপাক্ষিক চুক্তির বাইরে গিয়ে একটি আঞ্চলিক জোটের আকার নিচ্ছে। ফলে ঢাকাকে সিদ্ধান্ত নিতে হবে, সে কি শুধু পাকিস্তানের সাথে সীমিত সহযোগিতা করবে, নাকি সৌদি আরবের সাথে হাত মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ত্রিপক্ষীয় কাঠামোতে যোগ দিবে। বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেড়ে উঠেছে, কিন্তু এর সবচেয়ে বড় দুর্বলতা হলো জ্বালানি নির্ভরতা। শিল্প, পরিবহন, বিদ্যুৎ উৎপাদন সবখানেই বিপুল পরিমাণ তেল ও গ্যাস ব্যবহার হয়, যার বড় অংশ সৌদি আরব থেকে আমদানি করতে হয়। আন্তর্জাতিক বাজারে তেলের দামের অস্থিরতা বাংলাদেশের অর্থনীতিকে বারবার ধাক্কা দিয়েছে। ঠিক এই জায়গায় সৌদি পাকিস্তান জোটে যোগ দেওয়ার মাধ্যমে বাংলাদেশ বড় সুবিধা পেতে পারে, কারণ জোটের সদস্য হলে সৌদি আরব শুধু স্থিতিশীল সরবরাহই নিশ্চিত করবে না, বরং বিশেষ ছাড় মূল্য তেল দেওয়ার প্রতিশ্রুতিও দিতে পারে। এতে বৈদেশিক মুদ্রার উপর চাপ অনেকটাই কমে যাবে। এছাড়া সৌদি আরব শুধু তেল বিক্রেতাই নয়, বরং সম্ভাব্য বিনিয়োগকারী হিসেবেও গুরুত্বপূর্ণ। সৌদি ফান্ড দিয়ে বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার, গ্যাস টার্মিনাল কিংবা বন্দর অবকাঠামো গড়ে উঠলে বাংলাদেশ দীর্ঘমেয়াদী জ্বালানি খাতে নিরাপত্তা পাবে। পাকিস্তান এক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তা দিতে পারে, কারণ তারা ইতিমধ্যেই পারমাণবিক বিদ্যুৎ, সামরিক গ্রেড ফুয়েল প্রযুক্তি ব্যবহারে অভিজ্ঞ। ফলে সৌদি মূলধন আর পাকিস্তানের অভিজ্ঞতার সমন্বয়ে বাংলাদেশ একটি সমন্বিত জ্বালানি নিরাপত্তা নীতি বাস্তবায়ন করতে পারবে। শুধু জ্বালানি নয়, বাণিজ্যের দিক থেকেও সুবিধা আসবে। সৌদি আরব যদি বাংলাদেশকে কৌশলগত অংশীদার হিসেবে দেখে, তবে তারা টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস, তথ্য প্রযুক্তি এবং কৃষিখাতে বিনিয়োগ বাড়াবে। এর ফলে বাংলাদেশ শুধু শ্রম রপ্তানিকারক দেশ হিসেবেই নয়, বরং শিল্পোন্নত উৎপাদন কেন্দ্র হিসেবেও সৌদির বাজারে জায়গা করে নিতে পারবে। অর্থাৎ এই ত্রিপক্ষীয় জোট বাংলাদেশের জন্য হবে এক প্রকার অর্থনৈতিক বীমা, যেখানে জ্বালানি সরবরাহের নিশ্চয়তা, বিনিয়োগ প্রবাহ এবং বাজার সম্প্রসারণ তিনটি একসাথে নিশ্চিত হবে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি হল remittance. প্রতি বছর প্রায় $20 বিলিয়ন বেশি remittance আসে, যার একটি বড় অংশ সৌদি আরব থেকে প্রবাসী শ্রমিকদের মাধ্যমে পাঠানো হয়। বর্তমানে প্রায় 25 লাখ বাংলাদেশি সৌদি আরবে কর্মরত, যারা নির্মাণ, পরিবহন, গৃহকর্মী, স্বাস্থ্যসেবা, এমনকি নিরাপত্তা বাহিনী ও সামরিক সহায়ক ভূমিকাতেও কাজ করছে। এই বিপুল শ্রমশক্তি শুধু দেশের অর্থনীতিকে সচল রাখে না, বরং বাংলাদেশের কূটনীতিদের জন্য একটি বড় আলোচনার হাতিয়ার। যদি বাংলাদেশ সৌদি পাকিস্তান জোটে যুক্ত হয়, তবে এই প্রবাসী শ্রমিকদের নিরাপত্তা আরও নিশ্চিত হবে। সৌদি সরকার বাংলাদেশকে একটি ঘনিষ্ঠ অংশীদার হিসেবে দেখলে প্রবাসীদের ভিসা নিতে সহজ হবে, নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং তাদের আইনি জটিলতা অনেকাংশে কমে যাবে। উদাহরণস্বরূপ, বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসী শ্রমিক নানা রকম কাগজপত্র সমস্যার কারণে বিপাকে পড়ে। কিন্তু জোটের অংশ হলে সৌদি আরব বাংলাদেশের সঙ্গে আনুষ্ঠানিকভাবে শ্রমনীতি সমন্বয় করতে বাধ্য হবে। অন্যদিকে পাকিস্তান দীর্ঘদিন ধরে সৌদিতে সামরিক পরামর্শক, সেনা প্রশিক্ষক এবং নিরাপত্তা বিশেষজ্ঞ পাঠিয়ে আসছে। যদি বাংলাদেশ এই কাঠামোয় অংশ হয়, তবে বাংলাদেশ সেনারা সৌদিতে আরও বেশি কৌশলগত দায়িত্ব পাবে। এতে তারা শুধু রেমিট্যান্সই আনবে না, বরং আধুনিক সামরিক অভিজ্ঞতা অর্জন করবে, যা দেশে ফিরে এসে সেনাবাহিনীর সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রেমিট্যান্সের প্রবাহ যত স্থিতিশীল হবে, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও তত শক্তিশালী হবে। ফলে ডলার সংকটের মতো অর্থনৈতিক ঝুঁকি অনেকটাই প্রশমিত হবে। অর্থাৎ এই জোটে বাংলাদেশকে শুধু সামরিক নয়, শ্রমবাজারের দিক থেকেও দীর্ঘমেয়াদে নিরাপদ করবে। বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প এখনও সীমিত পর্যায়ে আছে। স্থানীয় কারখানাগুলো মূলত হালকা অস্ত্র, রাইফেল, গুলি, এমনকি কিছু যানবাহন তৈরি করতে সক্ষম। কিন্তু আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পুরোপুরি আমদানি নির্ভর। এই নির্ভরশীলতা বাংলাদেশের কৌশলগত অবস্থানকে দুর্বল করে তোলে, কারণ যে কোনো রাজনৈতিক চাপ বা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সরাসরি আমাদের সামরিক বাহিনীর উপর প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের অভিজ্ঞতা এখানে বড় ভূমিকা রাখতে পারে। তারা গত কয়েক দশকে নিজেদের প্রতিরক্ষা শিল্পকে ধীরে ধীরে গড়ে তুলেছে। বর্তমানে পাকিস্তান নিজস্বভাবে ট্যাঙ্ক, আর্টিলারি, আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং বিশেষভাবে JF-17 যুদ্ধ বিমান উৎপাদন করেছে। চীনের সহযোগিতায় শুরু হলেও এখন এটি পাকিস্তানের নিজস্ব সক্ষমতার প্রতীক। বাংলাদেশ যদি এই শিল্পের অংশীদার হয়, তবে প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে নিজস্ব সামরিক উৎপাদন শুরু করতে পারবে। অন্যদিকে সৌদি আরবের হাতে রয়েছে বিপুল মূলধন, যা তারা সামরিক ক্রয়েই ব্যয় করে আসছে, কিন্তু বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা এবং উৎপাদনশীল শিল্প নেই বললেই চলে। এই অবস্থায় সৌদি বিনিয়োগ, পাকিস্তানের প্রযুক্তি এবং বাংলাদেশের মানব সম্পদ একসাথে মিললে একটি যৌথ প্রতিরক্ষা শিল্প গড়ে উঠতে পারে। উদাহরণস্বরূপ, বাংলাদেশ যদি ক্ষেপণাস্ত্র অ্যাসেম্বলি প্ল্যান্ট, ড্রোন কারখানা বা রাডার সিস্টেম তৈরির ফ্যাক্টরি স্থাপন হয়, তবে তা শুধু অস্ত্র কেনার খরচ কমাবে না, বরং দীর্ঘমেয়াদে আমাদের প্রযুক্তিগত স্বনির্ভরতার নিশ্চিত করবে। এর সঙ্গে আরও একটি দিক গুরুত্বপূর্ণ, বাংলাদেশের তরুণ প্রকৌশলী, বিজ্ঞানী ও প্রযুক্তিবিদরা এই ধরনের যৌথ প্রকল্পে কাজ করার সুযোগ পাবে। তারা পাকিস্তানের অভিজ্ঞতা থেকে শিখে নতুন প্রযুক্তি আয়ত্ত করবে। এই জ্ঞান শুধু সামরিক খাতেই সীমাবদ্ধ থাকবে না, বরং স্যাটেলাইট, মহাকাশ গবেষণা ও তথ্য প্রযুক্তির মতো বেসামরিক ক্ষেত্রেও প্রভাব ফেলবে। অর্থাৎ সৌদি পাকিস্তান বাংলাদেশ ত্রিপাক্ষীয় জোট সামরিক প্রযুক্তি সহযোগিতাকে এমন এক স্তরে নিয়ে যেতে পারে, এখানে বাংলাদেশ আর কেবল অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে নয়, বরং উৎপাদনশীল সামরিক শিল্পের অংশীদার হয়ে আত্মপ্রকাশ করবে। বাংলাদেশ যদি সৌদি পাকিস্তান জোটে যুক্ত হয়, তবে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী ব্লকের অংশ হয়ে উঠবে। পাকিস্তান একমাত্র মুসলিম পারমাণবিক শক্তি আর সৌদি ইসলামী বিশ্বের রাজনৈতিক নেতৃত্বের প্রতীক। এই ত্রিপক্ষীয় জোটে যোগ দিলে বাংলাদেশ ওআইসি, জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক অঙ্গনে আরও দৃশ্যমান হয়ে উঠবে। পাকিস্তানের পারমাণবিক প্রতিরোধ শক্তি কার্যত বাংলাদেশকে সুরক্ষিত রাখবে। ভারত ও অন্য কোনো দেশ বাংলাদেশকে সামরিক হুমকি দিতে চাইলে তাকে পাকিস্তানের শক্তির মুখোমুখি হওয়ার ঝুঁকি নিতে হবে। অন্যদিকে সৌদি আরবের আর্থিক সমর্থনে এই প্রতিরক্ষা কাঠামো দীর্ঘস্থায়ী হবে, ফলে বাংলাদেশ একটি নিরাপত্তার ছাতার ভেতরে চলে আসবে। ভারত এতদিন দক্ষিণ এশিয়ার এককভাবে আধিপত্য বিস্তার করেছে, কিন্তু যদি বাংলাদেশ পাকিস্তান সৌদি জোট কার্যকর হয় তবে ভারতের জন্য পূর্ব ও পশ্চিম সীমান্তে দ্বৈত চাপ তৈরি হবে। এতে ভারতের কৌশলগত অবস্থান দুর্বল হবে এবং বাংলাদেশের আঞ্চলিক শক্তির ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে উঠে আসবে।